প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পকে আদালতের শর্তহীন মুক্তির তীব্র সমালোচনা করেছেন আইন বিশ্লেষকরা। দেশের ইতিহাসে বিরল এই রায়ের প্রতিক্রিয়ায় তারা বলেছেন, এর মধ্য দিয়ে একটা বাজে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এর ফলে বিচার ব্যবস্থার ওপর জনগণের আস্থা কমে যেতে পারে বলেও আশঙ্কা করছেন আইন বিশ্লেষকরা। ট্রাম্পের বিরুদ্ধে এই রায়ে অসন্তোষ জানিয়েছেন তার সাবেক আইনজীবী মাইকেল কোহেন।
পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার তথ্য গোপনের মামলায় দোষী সাব্যস্ত নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এক ব্যতিক্রমী দণ্ড দেয় আদালত। তাকে কারাদণ্ড বা জরিমানা নয়, বরং শর্তহীন মুক্তি দেওয়া হয়। শুক্রবার নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতের বিচারক হুয়ান মার্শান এই দণ্ড ঘোষণা করেন। আগামী বিশ জানুয়ারি দেশের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসতে যাচ্ছেন Donald Trump. পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার মামলায় প্রচলিত আইনে সর্বোচ্চ চার বছর কারাদণ্ডের সাজা হতে পারত তার। শর্তহীন মুক্তি হলো এমন একটি পদক্ষেপ যেখানে আসামিকে দোষী সাব্যস্ত করে বিচারকের রায় বহাল থাকবে, তবে তার উপর কোনো নিষেধাজ্ঞা বা বিধিনিষেধ আরোপ করা হবে না। প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের বিরুদ্ধে দেয়া এই দণ্ড দেশের বিচারিক ইতিহাসে বিরল বলা চলে। দণ্ড ঘোষণার সময় বিচারক মার্শান বলেন, আগে কখনো এই আদালতকে এতটা অনন্য ও উল্লেখযোগ্য পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি। দেশের সর্বোচ্চ পদধারী ব্যক্তির ওপর হস্তক্ষেপ না করে আইনগতভাবে একমাত্র যে দণ্ড দেয়া যায় তা হল শর্তহীন মুক্তি। ট্রাম্পের বিরুদ্ধে দেয়া এই বিরল রায় নিয়ে চলছে নানামুখী বিশ্লেষণ। আইন বিশ্লেষকদের মতে, বিরল এই রায়ের মধ্য দিয়ে একটি বাজে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। সাবেক আইনজীবী এন্ড্রিউ ওয়াইজম্যান এমএসএনবিসি কে বলেন, এই ধরনের রায় বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থায় ফাটল ধরাতে পারে। ট্রাম্পের বিরুদ্ধে দেয়া আলোচিত এই রায়ের প্রতিক্রিয়ায় Democratic Docket founder Mark Elias এমএসএনবিসি কে বলেন, এর মধ্য দিয়ে বাজে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। এদিকে আলোচিত এই মামলার রায়ে অসন্তুষ্ট অনুভব করছেন বলে এমএসএনবিসি কে জানিয়েছেন ট্রাম্পের সাবেক আইনজীবী Michael Cohen. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।